আরে পাগল ছিল বাস করনি, আরে পাগল ছিল বাস করনি, যার প্রেমে পড়িয়া গো নবী। আরে গভীর রাত্রে বুকটা রাখতো খোলা, মন বেবুলা।
হ্যাঁ বাজান,
পাগল কি আর ছিলা সাগর কলা। আরে পাগল ছিল বাস করনি,
হ্যাঁ
যে বাস করনি আমার নবীর আশেক হয়ে সংবাদ পাইলে নবীর একটি দন্ত শহীদ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সেই শাম শহর কুরেশ পাহাড় থেকে নিজ হাতে পাথর নিয়ে একটা দন্ত ভেঙে ফেললেন। মনে মনে ভাবলো বন্ধুর কোন দন্ত জানি শহীদ হয়ে গেছে। একে একে তার বত্রিশটা দন্তই ফেলে দিলেন। তাকেই বলে পাগল, তাকেই বলে আশেক। পাগল শব্দের অর্থই আশেক। পাগল কিন্তু বাবা মেন্টাল না। বাংলা ব্যাকরণ ডিকশনারি পড়া দেখবেন, পাগল শব্দের অর্থ আশেক। তাহলে তাকেই আশেক বলে। আরে পাগল ছিল বাস করনি, যার প্রেমে পড়িয়া গো নবী। আরে গভীর রাত্রে বুকটা রাখতো খোলা, মন বেবুলা।
হ্যাঁ
পাগল কি আর ছিলা সাগর কলা। আরে পাগল কি আর ছিলা সাগর কলা, মন বেবুলা। পাগল কি আর ছিলা সাগর কলা।
আরে গভীর রাতে একটা ঘোলা মন বাবুলা, পাগল কি আর ঝুলা সাগর গলা, আরে পাগল কি আর ঝুলা সাগর গলা মন বাবুলা, পাগল কি আর ঝুলা সাগর গলা।
আল্লাহ নিজে পাগল হইয়া বাবা মোহাম্মদ নূর বানাইয়া সেই নূরে জগৎ হয় উজালা।
ওই নুরা জগৎ হয় উজালা, ওই নুরা জগৎ হয় উজালা।
আমার আল্লাহ নিজে পাগল হইয়া মোহাম্মদ নূর জড়াইয়া ওই নূরে জগৎ হয় উজালা।
ওই নুরা জগৎ হয় উজালা, ওই নুরা জগৎ হয় উজালা।
আমার নবী নূরে জগৎ পয়দা যে না মানে হারাম জাদা,
নুরে জগৎ যে মানে হারাম দাদা।
নবী নূরে জগৎ পয়দা যে না মানে হারাম জাদা, সে হইল এজিদেরই শালা মন বেবুলা, পাগল কি আর ছিলা সাগর কলা।
পাগল কি আর ঝুলা সাগর গলা মন বাবুলা, পাগল কি আর ঝুলা সাগর গলা, পাগল কি আর ঝুলা সাগর গলা মন বাবুলা, পাগল কি আর ঝুলা সাগর গলা।
আস্তে আমাদের যিনি রাসূল একে একে তেরোটা বিয়ে করেছেন, মতান্তরে চোদ্দটা বিয়ে করেছেন। সবার ছোট ছিল আয়েশা সিদ্দিকা। গভীর রাত্রে আমার রাসূল ঘরে থাকে না, নিশি রাত্রে ঘর থেকে বের হয়ে যায়। আয়েশা মনে মনে কয়, আমি সবার ছোট বিবি, আর নিশি রাত্রে হুজুর আমার ঘর থেকে বাড়ায় যায়, কোথায় যায়, কার কাছে যায় আমি দেখব। একদিন ঘুমের ভাব ধরে শুয়ে আছে, মূলত ঘুমে না। গভীর রাত্রে আমার রাসূল বের হয়ে গেলেন গিয়া। আয়েশাও পিছে পিছে বের হলেন। আয়েশা লক্ষ্য করে দেখে আমার রাসূল একটি পাহাড়ের উপরে উঠতেছে।
রাসূলুল্লাহ। হ্যাঁ বেড়া। ওরে বাবা রবি।
গভীর রাত্রে আমার রাসূল পাহাড়ের উপরে উঠে আয়েশা পিছে পিছে দেখে নবী কই যায়। আয়েশা খেয়াল করে দেখে আমার রাসূল বুকের জামাটা সরাই দিলেন, ইয়ামনের দিকে মুখ ফিরাইয়া বুকের জামা সরাই দিয়ে অঝরে নবী কাঁদতেছে।
আল্লাহু আকবার, আল্লাহ।
আয়েশা দেখে ঘরে চলে আসলেন, জোরহাত করে বলছে, হে আল্লাহর রাসূল, আপনি গভীর রাত্রে এই পাহাড়ের উপরে উঠা বুকের জামা সরাইয়া আপনি অঝরে কাঁদলেন কেন, আমি কি জানতে পারি? আমার রাসূল বলে, আয়েশা রে, আমি সারাটা দিন তোমাদের সাথে চলাফেরা করি, আমার বুকে বড় জ্বালা যন্ত্রণা হয় রে, কিন্তু এই জ্বালা যন্ত্রণা আমার সহ্য হয় না। যখন নিশিরাত্র হয় আমি পাহাড়ে চলে আসি। সেই ইয়ামনে আমার একজন বন্ধু আছে, আমার একটা আত্মার লোক আছে, যার নাম হযরত ওয়াসকরণী।
ও
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
সে ওই ইয়ামন থেকে নিঃশ্বাস ছাড়ে আর আমার বুকের জামাটা সরাই দেই।
সুবহানাল্লাহ।
ওই নিঃশ্বাস এই আমার বুকে যখন লাগে আমি শীতল হয়ে যাই, আমার আর দুঃখ জ্বালা না থাকে না। এই যে তরিকার ভাই, গুরু ভাই, এরা কি চায়? ওরা গান চায় না তো, ওই বুকটাকে একটু শান্তি করতে চায়। আরে পাগল ছিল ওয়াসকরণী যার প্রেমে পড়িয়া নবী,
যার প্রেমে পড়িয়া নবী
পাগল ছিল ওয়াসকরণী যার প্রেমে পড়িয়া গো নবী। আরে গভীর রাতে বুকটা রাখতো খোলা, মনে বেবুলা, পাগল কে ছিলা সাগর কলা।
পাগল কি আর ছিল সাগর কলা, পাগল কি আর ছিল সাগর কলা, মন বাবুলা, পাগল কি আর ছিল সাগর কলা, আরে পাগল কি আর ছিল সাগর কলা, মন বাবুলা, পাগল কি আর ছিল সাগর কলা।
মুসা নবী পাগল হইয়া
ভালো ভালো
বাবা তুর পাহাড়ে যায় চলিয়া, মুসার কথার জবাব দেয় বাড়ি তালা।
মুসার কথা জবাব বাড়ি তালা, মুসার কথা জবাব বাড়ি তালা,
মুসা নবী পাগল হইয়া তুর পাহাড়ে যায় চলিয়া, মুসার কথার জবাব দেয় বাড়ি তালা।
ভালো ভালো। ও
মুসার কথা জবাব বাড়ি তালা, মুসার কথা
আমার আল্লাহ নিজে দেখতে আইলো, পাহাড় যাইলা সুরমা হইল।
আল্লাহ নিজে পাহাড় জইলা সুরমা হইল।
আল্লাহ নিজে দেখতে আইলো, পাহাড় যাইলা সুরমারে হইল। আরে এই সমস্ত পাগলেরই খেলা মন বেবুলা, পাগল কি আর ছিলা সাগর কলা।
পাগল কি সাগর কলা মন বাবুলা, পাগল কি সাগর কলা, পাগল কি সাগর কলা মন বাবুলা, পাগল কি সাগর কলা।
আয়ুব নবী এশকের জুড়ে বাবা একের অধিক বিয়া করে
বলে হরি বলে হরি।
হ্যাঁ বাজান,
পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা।
পরীক্ষায় ভরে মাবুদ মাওলা, পরীক্ষায় ভরে মাবুদ মাওলা।
আস্তে আপনারা হাকিম, আমরা উকিল। বাবাজিরা ভালো জানে আমার কাছ থেকে, আমার চেয়েও ভালো জানে। আয়ুব নবী একে একে কয়েকটা বিয়ে করেছেন। আল্লাহর ফেরেশতারা বলে, হুজুর আল্লাহ, এই আয়ুব আপনাকে স্মরণ করে বেশি বেশি কেন জানেন? তারে রাজত্ব দিছেন, তারে সুন্দর সুন্দর সাতটা বউ দিছেন, এর লেগে আপনারা স্মরণ করে। তার বউগুলা সরায় দেন, তার রাজত্ব সরায় দেন, দেখবেন আয়ুব নবী আর আপনারা স্মরণ করব না।
আরে
হাবড়া।
আমার আল্লাহ কয়, না ফেরেশতা তোমরা জানো না, আয়ুব আমাকে ভালোবাসে। আপনি পরীক্ষা করে দেখেন। এক রাত্রে আগুন দিয়ে তার রাজত্ব পুড়ে শেষ করে দিলেন। তার গায়ে কুষ্ঠ রোগ হয়ে গেল, শরীর পচা ধরেছে, কিরা হয়েছে। গ্রামের মানুষ বলে, আয়ুবকে এই গ্রামে রাখা যাবে না, মানুষ তার দুর্গন্ধে টিকতে পারতেছে না। গ্রাম থেকে তাড়ায় দিলেন। এক একে ছয়টা বিবি চলে গেল,
আ
রহিমা রয়ে গেল। গ্রামের লোক থাকতে দেয় না। রহিমারে নিয়ে জঙ্গলে থাকে, সারাদিন ভিক্ষা কইরা। মা বোনেরাও গান শুনতেছে এখানে, মা বোনদেরও বুঝার অনেক কিছু আছে। সারাদিন গ্রামে ভিক্ষা করে নিয়ে স্বামীরে খাওয়ায়। শয়তান গ্রামে যায় কয়, তোমরা কারে ভিক্ষা দাও? ওই মাইয়া রে, সে দুর্চরিত্রা, বনের মধ্যে দুষ্ট এক লোক রাখছে, আর তারে তোমরা ভিক্ষা দাও, দিও না। যদিও ভিক্ষা দাও, তার মাথার চুল কেটে রেখে দিবা। পরের দিন গেছে ভিক্ষার জন্য, গ্রামের লোক ভিক্ষা দেয় না। দেখো আমার স্বামী তো বনে, যদি কিছু না দাও আমার স্বামীর আমি কি খাওয়াবো, একটা কিছু দাও তোমরা। কয় দিতে পারি এক শর্তে, তোমার মাথার চুল কেটে দেয়া যাও। রহিমা দুইটা চোখের পানি ছেড়ে দিলেন, প্রভু গো তুমি জানো আমার স্বামী অসুস্থ, সে উঠতে পারে না, দাঁড়াইতে পারে না, আমার চুলে ধরে সে রুকুতে যায়, আমার চুলে ধরে সে সেজদা যায়, আর আজকে চুল কাইটা দিলে আমার স্বামী তো নামাজ পড়তে পারবে না।
আহা ও
হে গ্রামবাসী, আমার অর্ধেক চুল কেটে রাইখা দাও, আর অর্ধেক চুল থাকুক, আমার স্বামী যেন ইবাদত করতে পারে।
পারে আহা
তাই করলেন। ওদিক দিয়ে শয়তান বনের ভিতরে যে বলতেছে, কারে বিশ্বাস করছো? গ্রামে যে আকাম কুম করছে, যুবক লগে ধরা খাইছে, চুল কেটে দিছে। আইয়ুব নবী শুইনা কয়, আল্লাহ আমি যার এত বিশ্বাস করলাম সে এ কাজ করছে, আমি ওয়াদা করলাম তার একশো একটা দৌড়া মারবো। আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। রহিমা সারাদিন ভিক্ষা করে চাউল নিয়ে পাক কইরা দিছে, কয় তুমি অসুখী, তোমার সেবা নিব না। রহিমা দুই চোখের পানি ছেড়ে দেয়, কয় স্বামী গো, মানুষ ভিক্ষা দেয় না, আমি চুল কাইটা বন্ধক দিয়া ভিক্ষা আনছি। আল্লাহর তরফ থেকে ফেরেশতা এসে বলতেছে, হে আইয়ুব, তুমি কারে চাবুক মারতে বলছো? সে সত্যি কয় আমি যে ওয়াদা করেছি, কয় একশো একটা দুব্বা নিয়া তার পৃষ্ঠে একটা বাড়ি দাও। দুব্বা গাছ চিনেন তো? একশো একটা দুব্বা নিয়ে তার পৃষ্ঠে বাড়ি দাও, আল্লাহ বলছে ওইটি আল্লাহ কবুল করে নিবে।
সুবহানাল্লাহ।
তোমার ডাইন পাশে একটা কূপ, এই কূপের পানি দিয়ে আল্লাহ বলছে গোসল করতে, তোমার রাজত্ব আবার আগের মতো হয়ে যাবে। বাম পাশের কূপের পানি দিয়ে তুমি গোসল করবা, তোমার শরীরে যা বেমার আছে, কুষ্ঠ রোগ আছে, কিছুই থাকবে না, আল্লাহ তোমাকে সুস্থ করে দিবে। আল্লাহ কষ্ট দিয়ে মানুষকে পরীক্ষা করে। কি
আহা।
আমাকে একটা কিছু আল্লাহ কামটা করছে কি না, আল্লাহ পরীক্ষা করে। এই কষ্ট কষ্ট না বাবা, স্বর্ণ পোড়া দিলে কি হয়? খাঁটি হয়। মানুষকেও আল্লাহ পোড়া দেয়, গুরু ও ভক্তের পোড়া দেয়।
আহা
ওই পোড়ায় যারা টিকে তারাই সূক্ষ্ম মানুষ।
ও
আইয়ুব নবী এশকের জোরে বাবা একের অধিক বিয়া করে পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা।
হায় রে পরীক্ষায় ভরা মাবুদ মাওলা, হায় রে পরীক্ষায় ভরা মাবুদ মাওলা।
সকল বিবি দূর করে আইয়ুব নবীকে গেল ছেড়ে,
সকল বিবি দূর দূর করে আয়ুব নবীকে গেল ছেড়ে।
সকল বিবি দূর দূর করে আইয়ুব নবীকে গেল ছেড়ে। আরে অবশেষে রহিমাই গলার মালা মন বেবুলা, পাগল কি আর ছিলা সাগর কলা।
পাগল কি আছো সাগর গলা মন বাবুলা, পাগল কি আছো সাগর গলা, পাগল কি আছো সাগর গলা মন বাবুলা, পাগল কি আছো সাগর গলা।
আশেক আর মাসেক যারা বাবা তারাই জানে পাগল কারা,
ভালো ভালো।
হ্যাঁ বাজার
পাগল দিয়াই জগৎ গেরা।
পাগল নিয়ে জগৎ ঘেরা রে, পাগল নিয়ে জগৎ ঘেরা।
আশেক আর মাসেক যারা তারাই জানে পাগল কারা, পাগল দিয়াই জগৎ গেরা।
ও আরে পাগল নিয়ে জগৎ ঘেরা রে, পাগল নিয়ে জগৎ ঘেরা।
পাগল মনির কয় ভাবিয়া দেখ না একবার পাগল হইয়া, পাগল মনির কয় ভাবিয়া দেখ না একবার পাগল রে হইয়া। আরে মুর্শিদ রূপে, আরে মুর্শিদ রূপেই দেখবে রাসূল আল্লাহ মন বেবুলা, পাগল কি আর ছিলা সাগর কলা।
পাগল কি সাগর গলা মন বেহুলা, পাগল কি ঝুলা সাগর গলা।
ও পাগল ছিল ওয়াস করানি যার প্রেমে পড়িয়া নবী,
তার প্রেমে পড়িয়া নবী।
পাগল ছিল ওয়াস করনি যার প্রেমে পড়িয়া গো নবী। আরে এই গভীর রাত্রে বুকটা রাখতো খোলা মন বেবুলা, পাগল কি আর ছিলা সাগর কলা। আরে এই পাগল কি আর ছিলা সাগর কলা মন বেবুলা, পাগল কি আর ছিলা সাগর কলা।